ডিএসএ উঠে গেছে, কিন্তু ডিএসএ ভিকটিমরা কিন্তু এখনো জেলে আছে। তো একটা আইন আপনি মনে করলেন যে তার প্রয়োজন নাই, সেটা চলে গেল, কিন্তু আইনের ভিকটিমরা জেল খাচ্ছে, এটা আমরা মনে হয় একটা সামঞ্জস্যপূর্ণ কিছু হচ্ছে না। আর সিএস এর কথা আপনি বলেছেন, হ্যাঁ আপনারা ওই জায়গাটা অ্যাডমেন্ট করেছেন। তারপর আমি অনুরোধ করব যে এটা নিয়ে আরো বিস্তারিত আপনার সঙ্গে আলোচনা আমরা করতে চাই, কেননা এখানে আমরা অনেক কিছু মনে করি এখনো খুবই ভীতিকর আছে। ডিএসএ হয়তো চলে গেছে, কিন্তু স্ট্যাটিউট বুকসে এখনো নয়টি আইন আছে যারা ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি স্বাধীন সাংবাদিকতাকে প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে প্রভাবান্বিত করে এবং বেসিক্যালি নেগেটিভ। আরেকটা জিনিস যেটা আমি আপনার দৃষ্টি গোচর করতে চাই সেটা হচ্ছে যে অনেক আইন আছে, সবগুলোই হচ্ছে অপ্রেসিভ, কোনটা করতে পারবে না, সহায়ক কোনো আইন নাই। আপনি যে আজকে বললেন যে সাংবাদিক পরিবেশের ক্ষেত্রে বস্তুনিষ্ঠ সাংবাদিকতাকে আপনি একদম আলিঙ্গন করে নিচ্ছেন, আমি আপনার তার সঙ্গে থাকবেন, একটা আইন হয়ে যাক না, অ্যাটলিস্ট আইন না হোক, আপনার একটা অফিসিয়াল স্টেটমেন্ট হয়ে যাক যে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা তথ্যভিত্তিক যে ধরনের পরিবেশের রিপোর্ট হবে ওই সাংবাদিকদের কেউ আঘাত করতে পারবে না। কেননা যারা পরিবেশকে ই করছে, খেয়ে নিচ্ছে, এই যারা এই যে অবৈধ বালু ব্যবসা ব্যবসা করে, নদী দখল করে, এরা তো সমাজের খুব সুপ্রতিষ্ঠিত ব্যক্তি। তো তাদের সঙ্গে তো আমি যদি শুধু অন্য কিছু বাদই দেই, পরিবেশ সাংবাদিকতা করি, তাহলে কিন্তু আমার বিরুদ্ধে অনেক ক্ষমতাধর ব্যক্তি দাঁড়িয়ে যাবে। তারা বিভিন্ন পেশা, বিভিন্ন ব্যবসায়ের জন্য সে আমার আমাকে প্রতিহত করবে। তো আমি যদি একটা দ্ব্যর্থহীন সমর্থন যদি আমরা এই সরকারের কাছ থেকে পাই, তাহলে আমি আপনাকে বলি অন্য কোনো ইস্যু বাদই দেন, এই শুধু পরিবেশ সাংবাদিকতা করে আমরা দেশের একটা বিরাট উন্নয়নের সহায়ক শক্তি হিসেবে কাজ করতে চাই।